আর ওই ভাইটাও বলে গেল তোদেরকে, বুঝতে পেরেছিস? পরিষ্কার পরিচ্ছন্ন নিজেদের কাছে করতে হয় সবসময়। তোরা এই যে তোরা খাওয়ার আগে হাত পা ধুয়ে, হাত ধুয়ে খেতে বসিস তো? হ্যাঁ, খাওয়ার আগে কিসে হাত ধুইস বল দেখি? হ্যান্ড ওয়াশে। হ্যান্ড
ম্যাডাম, আপনি এদিকে চলে আসুন, ছায়ায় চলে আসুন।
হাত ধুবি, হাত ধোয়ার খাওয়ার আগে হাতটা ধুতে হবে, দিয়ে খাবি। তারপর কি করবি বলতো? পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে। মাথা মাথা আঁচড়ে যখন স্কুলে আসিস সেই রকম ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে হবে। ঘরে চারপাশটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। যেখানে সেখানে গুলা মানে ফেলে দিবি না জিনিসগুলো। হয়তো আইসক্রিম খেলি, আইসক্রিমের ইয়েটা কি করলে বাইরে ফেলে দিলে, কিন্তু সেটা ফেললে হবে না, বুঝতে পেরেছিস?
আপনি জ্বর হলে আপনাদের।
ডাবের খোপাটা ফেললে হবে না। জ্বর হলে কি করবি? জ্বর হলে মানে জ্বর হলে সেই রকম মানে হসপিটালে যেতেই হবে। আর তারপর মানে কি করবি, হসপিটালে যাবি, সেরকম কোনো মানে কুয়াক ডাক্তারকে দেখানোর কোনো প্রয়োজন নেই। তোরা হসপিটালে যাবি, হসপিটালে যাবি, শুধু প্যারাসিটামল ট্যাবলেট দিবে, আর জল বেশি করে খেতে হবে, মানে তরল জাতীয় খাবার খেতে হবে, বুঝতে পেরেছিস? আর মশারি খাঁচিয়ে ঘুমাবি রাত। তো বাবা মাকেও বলবি যে মশারিটা যেন খাঁচিয়ে আমাদের ঘুমাবে, যেন অনেক সময় কি করে, এই তোরা ঘুমিয়ে যাস, তারপরে নাহলে আমরা দেখবো, কিন্তু এটাও করতে হবে, বুঝতে পেরেছিস?